ওহ, কি বীজ ধানে কয়লা দেখুন, বীজ ধানে কয়লা দেখুন, সেয়া ধানের কয়লা এটা। তো এই কয়লা ধান নিয়ে গিয়ে মাঠেতে ছড়ানো হবে। তো এই দেখুন, এই প্রথমে এই মাটিটাকে কোদাল দিয়ে তেড়ে পাক করে নিয়ে তারপরে এই মই টানা হচ্ছে। তো এই মই দেওয়ার কারণ হচ্ছে মাটিটাকে সমান করে নিয়ে ভালো করে সমান করতে হবে। তো আমাদের মই দেওয়া প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে, আর একটু হলে পুরো কমপ্লিট হয়ে যাবে মই দেওয়া। পুরো সমান হয়ে গেছে দেখুন, পুরো সমান। ভালো করে সমান করে ময়না না না দিলে ধানটা বসবে না। যেটা মানে যেটা খালা থাকবে সেখানে জল জমে থাকবে। তো আমাদের মই দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমাদের মাঠটাকে ড্রেন রাখতে হবে। তো ড্রেন টানা শুরু হয়ে গেছে। তো ড্রেনের মাঝখানে মাঝখানে আবার একটা করে হালকা ছোট্ট ড্রেন রাখতে হবে, যাতে মিডিল থেকে জলটা বেরিয়ে আসে, সেই জন্য এই ড্রেনটা দেওয়া। তো ড্রেন কাটা শেষ। এবারে ধানের কয়লা দেখুন, এই ধানটাকে নিয়ে ওই মাঠেতে ছড়ানো হবে। প্রথমে আমাদের মা লক্ষ্মীকে প্রণাম করে নিলাম। প্রণাম করে ধান ছড়ানো শুরু হয়ে গেল। তো এই ধান বেশি ঘন ফেলা ভালো নয়, কারণ হচ্ছে বেশি ঘন ফেললে তোলা ফিরফিরে সরু হবে। তো সরু হলে বেশি জায়গায় রুইতে পারবে না, আর উপরন্ত তোলা বেশি বাড়বে না, ছোট হয়ে থাকবে। ধানের গার উপর গার উপর পড়লে কি হবে, ধান বাড়বে? বাড়বে না, তোলা কখনোই বাড়বে না। সেই জন্য পাতলো করে, বেশি পাতলো নয়, মিডিয়াম ফেলতে হবে, ফেললেই ভালো হবে। তো এই ধান চাষ কাঁধে কাঁধে আছে অন্তত কমেন্ট করবে, লাইক কমেন্ট subscribe অবশ্যই করবে। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা লাইক করবে। এই প্রথমে ভ্লগে এলাম, এই vlog video যদি বা ভালো থেকে ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করবে অবশ্যই। আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো। এই আমাদের ধান চড়ানো প্রায় কাজ শেষ। এবার আমাদের।